मैं तेरा फकीर मलंग खुदा, मैं।
ভাবার্থটা কি এটা? তা আমার
ভাবার্থ হলো যে পাকিস্তানের থেকে আমি নিউজ চাচ্ছিলাম যে আলমী শুরার এরা তো ওখানে জোর করলো না পুরানাদের,
হ্যাঁ হ্যাঁ
তো সেই পুরানাদের জোরের ব্যাপারে কি করতেছে, আমরা যেরকম শুনতেছিলাম যে ওখানে জোরের সময় একটা কিছু ঘটনা ঘটবে, মেওয়াতি ভাইরা উদ্যোগ নিছিল, তো সেই উদ্যোগের লাইনে আমি তো তাকিয়ে তাকিয়ে ছিলাম যে ওখানে খবরটা যেন আমি পাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনারা আমাকে মেসেজ পাঠাইছে এখন, এই মেসেজের মধ্যে পরিষ্কার আসছে যে এরা রাত্রে 12টায় 12:30টায় বসছিল মিটিংয়ে।
জি জি হুম হুম হুম
মিটিংয়ে বসে হাজী আব্দুল ওয়াহাব সাহেব এবং মৌলানা ইয়াকুব সাহেব দুইজন যে মারা গেল,
জি জি হুম হুম
তো ওনাদের স্থানে কাউকে তো দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের স্থানে কারে দিবে,
হ্যাঁ হ্যাঁ
তো সেই দেওয়ার জন্য নাম প্রস্তাব দিছিল।
জি জি
দুজনের নাম তারা প্রস্তাব দিচ্ছে, মৌলানা এহসান সাহেবের নাম প্রস্তাব দিচ্ছে আর ইয়ামিন সাহেবের নাম প্রস্তাব দিচ্ছে পাকিস্তানের।
জি জি
তো প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে তারা বিট্রে করছে, বিরোধিতা করছে অন্যান্য শুরা।
জি জি
দুইজন তাদের পক্ষে বলছে, 18 জন 19 জন শুরা ছিল পাকিস্তানের, আর বাকি 17 জনই এটা বিট্রে করছে, বিরোধিতা করছে।
হ্যাঁ হ্যাঁ জি
বলছে যে না, এটা এখন তো আমরা হযরত মৌলানা সাদ সাহেবের সঙ্গে আমরা রাবেতা করতেছি
জি
এবং আপনারা এটা ফিতনা করবেন, ফিতনা করছেন।
জি
তাদেরকেও দুইজন কথা বলতেছিল, তখন তার দুইজনকে চুপ করাই দিচ্ছে যারা শুরার মধ্যে না, বলে তোমরা তোমাদের মাশওয়ারার সাথী না, তোমরা চুপ করো।
হ্যাঁ
তাদের চুপ করাই দিছে। চুপ করাই দিতে পরে তারা আর কথা বলতে পারে নাই। শুরার ভিতরে 19 জন ছিল তাদের পাকিস্তানের শুরা, 17 জনই এটার বিরোধিতা করছে। বিরোধিতা করার পরে রাগ করে ইয়ামিন সাহেব উঠে চলে গেছে মাশওয়ারা থেকে।
জি
আর ফারুক সাহেবও বুঝে গেছে যে এটা আর চলবে না,
জি
যে 98% শুরাই নারাজ তাদের এই সমস্ত তরতিবে।
জি জি
এটা শেষ করে তারা যখন ফয়সালা থেকে উঠে গেল তখন এই কথাটা তারা পুরা লিখছে।
জি জি
পাকিস্তানের ওলামা রাইবেটের পক্ষ থেকে এটা নোট করছে, নোট করে এটা ছড়াই দিচ্ছে, আমার কাছে আসছে।
মাশাআল্লাহ। আর ওখানে যে পাকিস্তানের টোটাল শুরা কতজন এখন?
এখানে যারা উপস্থিত ছিল 19 জন,
20 জন, 19 জন, 17 জন।
19 জনের থেকে 17 জনই বিরোধিতা করছে।
ঠিক আছে।